A ও B যথাক্রমে 16,000 টাকা ও 12,000 টাকা নিয়ে একটি অংশীদারি ব্যবসা শুরু করে। 3 মাস পর A 5000 টাকা তুলে নেয়, কিন্তু B 5000 টাকা আরও বেশি নিয়োগ করে। এর 3 মাস পর C 21,000 টাকা নিয়ে ব্যবসাতে নিয়োগ করে। B ও C এর লাভের পার্থক্য কত টাকা যখন এক বছরে 26,400 টাকা লাভ হয়? দেখা যাক। তাহলে A 16,000 টাকা কত মাস খাটাচ্ছে? প্রথমে 3 মাস, ঠিক আছে, এবং কত টাকা তুলে নিচ্ছে? 5,000 টাকা তুলে নিচ্ছে 3 মাস পরে। তাহলে 16 থেকে বাদ দিয়ে দিই যদি 5,000 টাকা, তাহলে 11,000 টাকা থাকছে। 11,000 টাকা বাকি কত? 9 মাস চলবে, ঠিক আছে। এটা এ এর হয়ে গেল। B কত টাকা ইনভেস্ট করছে? 12,000 টাকা, ঠিক আছে। এটা প্রথম 3 মাস চলছে, তারপরে আবার 5,000 টাকা অ্যাড করছে, 12 5 17, তাহলে 17,000 টাকা বাকি 9 মাস চলছে। এবং C কত টাকা ইনভেস্ট করছে? 21,000 টাকা। 21,000 টাকা কত মাসের জন্য? 3 মাস পরে আসছে, মানে 9 মাসের জন্য, ঠিক আছে। না সরি, প্রথম 3 মাস 3 মাস তো চলে যাচ্ছে, 6 মাসের জন্য, ঠিক আছে। প্রথম 3 মাস যাচ্ছে, প্রথম 3 মাস যাচ্ছে, এটারও 3 মাস পরে C আসছে, মানে টোটাল 6 মাস মাইনাস হয়ে যাচ্ছে, 6 মাস বাকি থাকে, 6 মাস ইনভেস্ট হচ্ছে। তাহলে এখান থেকে আমরা কত পাচ্ছি? 48,000 প্লাস এই 99,000, এইটা এ, বিতে কত আসছে? 36,000 প্লাস 17 9 153,000, এটা 21 আসছে 126,000, ঠিক আছে। তাহলে আবার যোগ যদি আমরা করি 147,000, 189,000 এবং 126,000, তিনটা করে জিরো কেটে দিচ্ছি, তাহলে কত পাচ্ছি? এটাকে আমরা 7 পাবো, এটা 9 এবং এটা 6, টোটাল আমাদের 22 ইউনিট আসছে, 22 ইউনিট। তাহলে 22 ইউনিট আমরা যদি পাই, আমাদেরকে ডিফারেন্স জিজ্ঞেস করেছে, ঠিক আছে, B and C এর পার্থক্য, এইখানে আমরা 3 ইউনিট পাচ্ছি, ঠিক আছে। 3 ইউনিট আমরা যদি পাই, তাহলে আমরা এইখানে <coughs> দেখছি যে 22 ইউনিট সমানে আমাদের কত দেওয়া আছে? 26,400 টাকা।
এক ইউনিট সমান 1200 টাকা পাচ্ছি। এবং 3 ইউনিট সমান আমরা বের করব কত? 1200 ইন্টু তিন, কত পাচ্ছি? 3600। Option C right answer.